আসসালামু আলাইকুম। আপনারা জানেন ipweb সাইটটা দীর্ঘমেয়াদী এবং বেস্ট ট্রাস্টেড একটা সাইট এবং ipweb কাজ করে আপনারা মোটামুটি প্রতিদিন ভালো একটা আর্নিং করতে পারবেন। ipweb সাইটটা এত গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম স্টেপ হচ্ছে এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে অ্যাকাউন্টটা করে নিন। অ্যাকাউন্ট করার জন্য আপনারা ভিডিও কমেন্ট বক্সে ক্লিক করে দিবেন, লিঙ্কটা পেয়ে যাবেন, লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এরকম একটা পেজ শো করবে। এখন আমরা স্টার্ট পারমিশন এটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ইউজার নেমটা দিয়ে দিবেন এবং যেই জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করবেন সেই জিমেলটা এখানে দিয়ে দিবেন। আমরা আমাদের একটা ইউজার নেম দিয়ে দিলাম এবং আমাদের জিমেলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা I agree with এই ঘরটার মধ্যে ক্লিক করে দিব। দেওয়ার পরে এবার আমরা সাইন আপে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে আমরা যেহেতু কাজ করব সেক্ষেত্রে এক্সিকিউটর এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে ফার্দার এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখন আমাদের এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। আমরা এখানে একটা আমাদের পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। আপনারা মনে রাখবেন যত ইনকাম রিলেটেড সাইটে অ্যাকাউন্ট করবেন সবসময় একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করবেন, তাহলে আর অ্যাকাউন্ট পাসওয়ার্ড ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমরা পাসওয়ার্ডটা দেওয়ার পরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এরকম একটা পেজ শো করবে এবং আমাদের পাসওয়ার্ডটা সেভ করে নিব এবং আমাদের যে অ্যাকাউন্টটা করছি এই অ্যাকাউন্টটা জিমেলে অ্যাক্টিভ করতে হবে। সো আমরা জিমেলে অ্যাক্টিভ করার জন্য গেট the activation code এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। এবার আমরা জিমেলে চলে যাব। জিমেলে কিন্তু আমাদেরকে একটা মেসেজ করবে, তো আমরা জিমেলে চলে যাচ্ছি। জিমেলে চলে আসার পরে এখন দেখেন ipweb থেকে কিন্তু একটা মেসেজ করছে। আমরা জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে তিন লাইনের একটা লিঙ্ক দিচ্ছে, এটার উপরে ক্লিক করব। আপনাদের কিন্তু কনফার্ম জিমেলে মনও আসতে পারে, তো আমাদের যেহেতু লিঙ্ক দিচ্ছে সেক্ষেত্রে আমরা এটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভেটেড হয়ে গেছে। এবার আমরা এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য জাস্ট এই তীর চিহ্নতে ক্লিক করে দিব। আমরা এখানে আমাদের ইউজার নেমটা আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন এ ক্লিক করব। লগ ইন করার পর সর্বপ্রথম আমরা থ্রি ডটে ক্লিক করে অ্যাকাউন্টটা হোম স্ক্রিন করে নেব, অ্যাড দিয়ে দিব। এখন আমাদের ipweb ব্যালেন্সটা দেখার জন্য জাস্ট এই থ্রি ডটে ক্লিক করলেই আমরা কিন্তু ব্যালেন্সটা দেখতে পারবো, এখানে শো করবে। তো এখানে ডলার দেওয়া আছে, আমরা জাস্ট এই ডলারটার উপরে ক্লিক করব। করলে আমরা এখানে রাবেলও দেখতে পারবো, ইউএসএ দেখতে পারবো। তো আমরা রাশিয়ান রাবেলের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন আবার থ্রি ডটে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে রাবেলে দেখাবে। এখন আমাদের অ্যাকাউন্টের সমস্ত কিছু দেখতে পারবো কিন্তু আমরা এই থ্রি ডটে বাম পাশের এই উপরের থ্রি ডটে ক্লিক করার পরে এখানে সমস্ত কিছু কিন্তু আমরা দেখতে পারবো। এখন আসেন আপনারা কাজটা করবেন কিভাবে। ipweb কাজটা করার জন্য আপনারা এটার উপরে ক্লিক করলেও কাজটা চলে আসবে, কিন্তু আপনারা সবসময় থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আর্নিংসে ক্লিক করবেন। আর্নিংসে ক্লিক করার পরে সব সময় আপনার কাজটা কিন্তু সার্ফিং এর মধ্যে থাকবে। সার্ফিং এ ক্লিক করে দিব, আমাদের সব সময় কাজ কিন্তু সার্ফিং এর মধ্যে। ক্লিক করার পরে আপনাদের এরকম একটা পেজ শো করবে। শো করার পরে এটা আপনাদের এখন নিচে আসছে, আপনাদের উপরও আসতে পারে। এখন আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু এই বক্সটা বোঝা। প্রথমে আপনাদেরকে কাজের যে রেটটা দিবে ওইটা দিচ্ছে, তারপরে আপনাদেরকে কাজটা কি করতে হবে এখানে সবসময় টাস্কটা পড়বেন। এখানে কিন্তু তারা বলে দিছে যে লাইক করতে হবে এবং একটা লিঙ্ক দিয়ে দিছে এবং এখানেও একটা লিঙ্ক দিয়ে দিছে, দুটো লিঙ্ক একই।
লিঙ্কটা দেওয়ার পরে এখানে আপনাদেরকে কিন্তু অ্যাটাচ স্ক্রিনশটের একটা অপশন দিছে এবং এখানে আপনাদের ব্যালেন্সটা দেখাবে। সো আপনারা কিন্তু এই বক্সটা সর্বপ্রথমে মনোযোগ সহকারে বুঝবেন। তারপরে আমরা একটু প্রয়োজনে একটু জুম করে নিব। নিচে কিছু অপশন দিছে, স্কিপ, ওপেন, কমপ্লেন, এ সমস্ত কিছু অপশন দিয়ে দিছে। তো এখন আমাদের সর্বপ্রথম কাজটা করতে হবে। এখানে একটা লাইকের কথা বলছে, সো আমাদের ইনস্টাগ্রামের কাজ আসছে। কাজটা করার জন্য আমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে দেবো। এই লিঙ্কে ক্লিক করলেও হবে, এটা ক্লিক করলেও হবে। সো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে যেটা লাইকটা দিতে হবে সেখানে নিয়ে আসছে। আমরা জাস্ট এখানে একটা লাইক করে দিব। দেওয়ার পরে আমরা একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশটটা নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের সাইটে। সাইটে চলে আসার পরে আমরা যে স্ক্রিনশটটা আনলাম সেটা অ্যাটাচ স্ক্রিনশট, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। আপলোড ফাইলের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমরা যে স্ক্রিনশটটা নিলাম সেটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে কনফার্ম এক্সিকিউশনের মধ্যে একটা ক্লিক করে দিলাম। কাজটি জমা হয়ে আরেকটি কাজ চলে আসছে। এখানে একটা টুইটারে ফলোর কাজ চলে আসছে। জাস্ট আমরা টুইটার অ্যাকাউন্ট থাকলে ক্লিক করে দিব। টুইটারে নিয়ে আসার পরে আমরা জাস্ট ফলো করে দিব, একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের সাইটে। সাইটে আসার পরে আমরা জাস্ট অ্যাটাচ স্ক্রিনশট এটা জমা করে দিব। পরে কনফার্ম এক্সিকিউশনে ক্লিক করে দিব। আরেকটা কাজ চলে আসবে আমাদের। এখানে একটা লিঙ্কডইনের সাবস্ক্রাইবের কাজ চলে আসছে। আমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে দিব। সাবস্ক্রাইব করতে বলছে, আমরা জাস্ট ফলো করব, একটা স্ক্রিনশট নিব। নেওয়ার পরে আমরা সাইটে চলে যাব। সাইটে আসার পরে আমরা স্ক্রিনশটটা জমা করে দিব। লিঙ্কডইনের কাজটা করার জন্য আপনাদের কিন্তু এই সমস্ত অ্যাকাউন্ট থাকা লাগবে, না থাকলে তো আর করতে পারবেন না। আমরা কাজটা করার পরে আরেকটা কাজ চলে আসছে। এখন আসছে আমাদের ইনস্টাগ্রাম লাইকের কাজ। লিঙ্কে ক্লিক করার পরে আমরা স্ক্রিনশট টানার পরে লাইকটা দিয়ে স্ক্রিনশট টানার পরে আমরা জাস্ট জমা করে দেব। এখানে দেখেন একটা লিঙ্কডইন সাবস্ক্রাইবের জন্য আমাদেরকে শূন্য দশমিক উনষাট রাব দেওয়া হবে, মানে দুইটা স্ক্রিনশট দিলে এক রাবের উপরে ইনকাম। তো এটা সবসময় দেয় না, এভারেজ কিন্তু তেত্রিশ রাব করেই দেওয়া হয়। তো যাদের লিঙ্কডইন আছে জাস্ট লিঙ্কে ক্লিক করে সাবস্ক্রাইব করার পরে স্ক্রিনশটটা এনে এখানে জমা করে দিব। এখানে একটা ফেসবুকের কাজ আসছে, জাস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে হবে। আমরা লিঙ্কে ক্লিক করে ফ্রেন্ড রিকোয়েস্টটা দিয়ে স্ক্রিনশট এনে জমা করে দিব। রিকোয়েস্ট পাঠালাম, স্ক্রিনশট নিব। সাইটে এসে আমরা জাস্ট স্ক্রিনশটটা জমা করে দেব। Upload file, screenshot, confirm execution. আমাদের আরেকটা কাজ চলে আসছে। এটা একটা আবিটোর কাজ, জাস্ট অ্যাড টু ফেভারিট। এখানে দেখেন অ্যাড টু ফেভারিট ক্লিক করার পরে আমাদেরকে অ্যাড টু ফেভারিট করে স্ক্রিনশটটা জমা দিতে হবে। কাজটা করার জন্য লিঙ্কে ক্লিক করে দিলাম, আমাদেরকে নিয়ে আসছে। আসার পরে অ্যাড টু ফেভারিট মানে এই লাভটার উপরে একটা ক্লিক করে দিব। আপনাদের লাভটা এখানেও আসতে পারে বা অন্যখানেও আসতে পারে। ক্লিক করার পরে এখন আমরা স্ক্রিনশট নিব। জাস্ট এতটুকু কাজ। সাইটে চলে আসলাম, আমরা জাস্ট স্ক্রিনশটটা জমা করে দিব। এবং আপনাদের যদি এখানে মিনিটের কাজ আসে সেক্ষেত্রে এখানে একটা ইমেজ দিয়ে দিবে। এই সেকেন্ডটা শেষ হয়ে যাওয়ার পরে এখানে ছয়টা ইমেজ দিয়ে দিবে। তো মিনিটটা শেষ হওয়ার পরে এখানে যে ইমেজটা আছে এ পাশের এই ইমেজটা এখানে সেম ইমেজটার উপরে ক্লিক করলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে ইউটিউবের কাজ আসবে, জাস্ট পনেরো সেকেন্ড দেখার পরে বলবে একটা লাইক করে স্ক্রিনশট জমা দিতে। আপনারা ইউটিউবে গিয়ে পনেরো সেকেন্ড দেখবেন, একটা লাইক করবেন, স্ক্রিনশটটা জমা করে দিবেন। তারপরে যেটা বলবে আড়াই মিনিট দেখার জন্য আপনারা ক্লিক করবেন, করার পরে ধরেন যে দুই মিনিট পর্যন্ত টানালেন, তিরিশ সেকেন্ড দেখলেন, একটা লাইক করলেন, স্ক্রিনশটটা জমা করে দিলেন, কাজটা তাড়াতাড়ি হয়ে গেল। তো আপনাদেরকে আমি কিন্তু বেশ কিছু কাজ দেখালাম। আপনারা সবসময় কাজটা করার জন্য এখানে টাস্কটা পড়বেন যে কি বলছে, আমাকে কি করতে বলছে, আর এবং এখানে কিসের কাজ? তো বেশ কিছু কাজ দেখালাম, আপনারা সেভাবে কাজগুলো করবেন। বিশেষ করে লিঙ্কডইন, টুইটার, টেলিগ্রাম, ইউটিউব এই সমস্ত অ্যাকাউন্ট করলে আপনাদের শুধু ipweb থেকে এক থেকে দেড় ডলার ইনকাম করা কোনো ব্যাপার না। আশা করি বোঝাতে পেরেছি। এই লেখাটা আসলে কিন্তু ঘাবড়ানোর কিছু নাই, কারণ এটা এই মুহূর্তে কাজ নাই। আবার পাঁচ থেকে দশ মিনিট পরে আবার ট্রাই করবেন, কাজ থাকলে চলে আসবে, ঠিক আছে। এখন আসেন আপনারা ipweb কিভাবে বেশি ইনকাম করতে পারবেন সেই টিপস অনুযায়ী আশা করি কাজ করলে আপনাদের সুবিধা হবে। দেখুন এখানে এক নম্বরে আছে আপনাদেরকে প্রত্যেক ঘন্টার পনেরো বাজলে কাজের পেমেন্ট দেয়, অর্থাৎ আপনাদের এখন বাজে বারোটা বিশ, আপনাদেরকে যে বারোটা পনেরো বাজে, পনেরো বাজলে আপনারা গত ঘন্টায় যে কাজগুলো করছেন সমস্ত কাজের পেমেন্ট দেয়। তারপর থেকে কাজ আসে এবং কিছু কাজ আসার পরে বন্ধ থাকে, তারপর আবার ঘন্টার শেষ দিক থেকে পরের ঘন্টার পনেরো বাজা পর্যন্ত কাজ আসে, মানে পরের ঘন্টায় আবার পনেরো বাজলে পেমেন্ট দেওয়ার আগ পর্যন্ত কিন্তু কিছু কাজ আসে। সন্ধ্যার পরে কাজ বেশি আসে, অর্থাৎ রাতে কাজ বেশি আসে, যে ঘন্টায় কাজ আসে একসাথে পনেরো রাবের কাজ আসে। এবং নতুন সদস্যদের সাত দিনে যত কাজ করবে সমস্ত কাজের পেমেন্ট একসাথে করা হয়। ipweb নতুন সদস্যরা একটু বিভ্রান্ত পড়ে যায়, প্রথমত তারা দেখে যে পেমেন্ট করে না, সেক্ষেত্রে বলবো যে আপনাদেরকে সাত দিনে যত কাজ করবেন সমস্ত কাজের পেমেন্ট একসাথে পেমেন্ট করা হয়। ipweb কাজ করতে গেলে আপনাদের LinkedIn, Telegram, YouTube, Instagram, Twitter, TikTok, WhatsApp এই সমস্ত অ্যাকাউন্ট থাকা খুবই জরুরি, মানে এই সমস্ত অ্যাকাউন্ট থাকলে আপনারা বেশি ইনকাম করতে পারবেন। তবে ফেসবুক আর ইউটিউব থাকলেও কাজ করতে পারবেন, কিন্তু দেখেন আপনাদের LinkedIn, Telegram, YouTube, Instagram, Twitter এই সমস্ত অ্যাকাউন্ট যদি না থাকে, এই সমস্ত অ্যাকাউন্টের আপনাদের কাজ আসলে ওই কাজটা আপনারা করতে পারলেন না, সেক্ষেত্রে আপনাদের ইনকামটা কম হলো। সেক্ষেত্রে বলবো যে আপনাদের এই অ্যাকাউন্টগুলো থাকা খুবই জরুরি, তাহলে আপনারা বেশি ইনকাম করতে পারবেন। এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম এবং মেসেঞ্জার গ্রুপটা দেওয়া আছে, যারা নতুন এবং যারা কাজ করতে আগ্রহী তারা ওই গ্রুপে জয়েন হয়ে কাজ করতে পারেন।